আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতু। আজকে আমরা ঘাসের জমিতে পানি দেওয়ার জন্য আসছি, তিনজন আসছি। মিশিংওয়ালা আমার দাদা হয়, তারপরে আরেকটা চাচা আসছে সাথে পানি দেওয়ার জন্যে, ওদেরও ঘাসের ভুঁই আছে এখানে। তো প্রথমে আমরা ওই মেশিনের পাইপটা পানি দিয়ে ভরে নিলাম, তারপরে ফিতা পাইপ দিয়ে আমার ওই ভুঁই পর্যন্ত নিয়ে গেলাম। রোজার দিনে পানি দেওয়াটা অনেক কষ্টের, বিলে অনেক রোদ, রোদের মধ্যে আমরা আমাদের ঘাসের জমিতে পানি দিচ্ছি। আসলে কৃষিকাজটা অনেক কষ্টের একটা কাজ, তারপরেও এটাই ভালো লাগে আর কি, এই জন্যে কৃষিকাজ করা। তো আমরা আমাদের ভুঁইয়ে পানি সেচা প্রায় শেষ, এখন আমাদের ওই দাদার জমিতে পানি দিলাম। এখন আমরা ঘাস কাটবো, ঘাস কেটে নিয়ে যাব। আসলে কষ্টের হলে তারপরেও করা লাগে। আল্লাহ তাআলা এটার ভিতরে অনেক বরকত রেখেছেন কৃষিকাজে, এবং হালাল একটা পেশা কৃষিকাজ, যা অনেক নবীগণই করেছেন এই কাজটা। আল্লাহ তাআলা যত নবী রাসূল পাঠাইছেন তার বেশিরভাগই কৃষিকাজের সাথে নিয়োজিত ছিল। আর আমাদের এখান থেকে ঘাস নিয়ে যাওয়াটা অনেক কষ্টের, বিশেষ করে বর্ষার বৃষ্টির সময় আমাদের এখান থেকে ঘাস নিয়ে যাওয়া অনেক কষ্টের হয়ে যায়। আর এখন তো ওই ধান লাগানোর পরে মানে আইলটা অনেক কাদাযুক্ত, অনেক কষ্ট করে আর কি আমাদের বিলের পাড় থেকে ঘাস নিয়ে আসা লাগে। সব মিলে অনেক কষ্ট, তারপরেও আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলা এটার মধ্যে বারাকা দান করুক। সবাই আমাদের জন্য দোয়া করবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।